thank <laughs> you

ডাউন কৰাৰ পিছত কামে আছে আমরা এখন শুরু করতে পারি ভাই এবং আপনারা একটু আপনারা একটু আমরা শুরু করতে পারি আপনাকে শুরু করতে পারি আপনারা জানেন আমরা গতকালের মিটিং এ দুটো কর্মসূচির কথা বলেছিলাম চোদ্দই সেপ্টেম্বর এবং পনেরোই সেপ্টেম্বর দুটো কর্মসূচির কথা বলেছিলাম আমি সে বিষয়ের পুনরাবৃত্তি ঘটাতে চাচ্ছি না এই সমাবেশ দুটোকে সফল করবার জন্য আমরা আজকে একটি সভা করেছিলাম এই সভায় করেছেন পনেরো তারিখ সমাবেশ সফল করবার জন্য দল যাকে দায়িত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ড জেড এফ জাহিদ হোসেন উনি আজ এই সভার সভাপতিত্ব করেছেন এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানীয় মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুব মহাসচিব জনাব প্রধান আহমেদ শাহ বিএনপির উপদেষ্টা মন্ডলী সদস্যবৃন্দ বিএনপির যুগ্ম মহাসচিববৃন্দ বিএনপির সম্পাদক বৃন্দ সহ সম্পাদক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সময়ের সংক্ষিপ্ততার কারণে সবার নাম আমি বলতে পারলাম না এখন আমরা আমাদের সভার আমরা আমাদের প্রেস কাজ শুরু করছি এবং আমাদের প্রেস আমাদের আলোচ্য বিষয় সম্বন্ধে আমাদের বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জননেতা ইসলাম সাংবাদিক বন্ধুমান আসসালাম আলাইকুম আপনাদেরকে প্রথমে স্বাগত জানাচ্ছি আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ এখানে আসার পর থেকেই এই জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে বিভিন্ন ভাবে বিভিন্ন আগিকে উনিশশো সালে দেশ বিভক্ত হয়েছে এছাড়াও প্রধানত ছিল তখন গণতান্ত্রিক ভাবেই আন্দোলন হয়েছে দীর্ঘকাল সংগ্রাম করার পরে উনিশশো একাত্তর সালে একটা যুদ্ধের মধ্য দিয়ে গণতন্ত্রের মূল চেতনাকে সামনে রেখে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম আমাদের মূল লক্ষ্যই ছিল

যার ঘোষণার মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে আমরা পরিচালনিক গ্রুপ দেওয়ার কাজ শুরু করেন বহুদলীয় গণতন্ত্রে আসেন এবং গণতন্ত্রের পতাক হইতে শুরু করে তিনি সংবাদ মাধ্যমে মুক্ত করে দেন মানুষের গণতন্ত্রের অধিকার মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার কাজ শুরু করেন তারপরে ধারা ভাইগুলো আপনারা জানেন উনিশশো একাশি সালে গণতন্ত্রের শত্রুরা দেশের শত্রুরা তাকে নির্মলভাবে হত্যা করার পরে গণতন্ত্র এবং সেই তিনটো নয় বছর আমাদের নেত্রী দেশের কালার বিএনপির নেতা তিনি এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘ নয় বছর আমাদের ছাত্র নেতা জনতাকে সঙ্গে নিয়ে লড়াই

গণতন্ত্রকে আবার ঘুরিয়ে আনার চেষ্টা করেছি দু সালে যে আট সাল যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে একটা কার্যকের মধ্য দিয়ে জনগণের অধিকারগুলোকে কেড়ে নিয়ে যে শাসন আওয়ামী জানিয়েছে সেই শাসনে বাংলাদেশের গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা অত্যন্ত পরিকল্পিত ভাবে ধ্বংস করে দিয়েছে আপনি জানেন দু হাজার বারো সালে নির্বাচনকালীন সময়ে একটি নিরপেক্ষ সরকার থাকবে সেটাকেও তারা বাতিল করে দিয়েছে একদম এইভাবেই গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়ে মূলত একটা একদিনের শাসন ব্যবস্থা

নির্যাতন নিপীড়ন আমাদের দেশের মিথ্যা আমরা জনগণের এই অবস্থার প্রেক্ষিতে এখন একটা নতুন জনগণের ছাত্র জনতার অভিযানের মধ্য দিয়ে আমাদের নতুন সুযোগ সৃষ্টি হয়েছে সেই থেকে প্রতিষ্ঠিত করবার গণতান্ত্রিক ব্যবস্থাকে চালু করা এর প্রেক্ষিতে আজকে যে দিনটি আমাদের সামনে এসেছে এই দিনটি হচ্ছে আপনার সেপ্টেম্বর এটা আন্তর্জাতিক গণতন্ত্র দিবস এই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসকে এই জন্যই আমার জাতীয় জাতীয় দল স্ট্যান্ডিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এটা করতে গুরুত্ব সহকারে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে আমরা এটাকে গুরুত্ব সহকারে পালন করব সেই কারণে আমরা দুদিনের কর্মসূচি নিয়েছি চোদ্দ তারিখে আমাদের সাড়ে তিনটায় হবে এই পনেরো বছরে যারা গণতন্ত্রের আদর্শ থেকে শহীদ হয়েছেন অথবা পঙ্গু হয়েছেন যারা নির্যাতিত হয়েছেন তাদের আত্মীয় বা তাদেরকে নিয়ে এসে আপনার একটা সমাবেশ করা হয় এবং সেই সমাবেশে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকান্ড থাকবে আপনার সঙ্গীত থাকবে এখানে নাটক থাকবে এখানে বিভিন্ন রকমের যে আবৃত্তি বা কবিতা পাঠ করা এটা চোদ্দ তারিখে পনেরো তারিখে আমরা আমাদের কেন্দ্রীয় অফিসের সামনে অর্থাৎ নয়াপল্টনের এখানে আমরা একটা সমাবেশ করবো সমাবেশটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানিক রূপ দেবার অর্থাৎ এখন আমরা যে ট্রানজিশন পিরিয়ড এর মধ্যে আছি এই ট্রানজিশন পিরিয়ড এ গণতন্ত্রকে আরো প্রতিষ্ঠিত করবার জন্য গণতান্ত্রিক শক্তিগুলোকে আরো ঐক্যবদ্ধ করার জন্য আমরা এই সমাবেশকে আরো বেশি করে আপনার সর্ব করতে চাই এই কারণে আমাদের আজকে এখানে এর প্রস্তুতিগুলো সভা হয়েছে ঢাকা বিভাগের বিভিন্ন জেলার সংগঠনগুলো

ধ্বংস করেছেন জাতির উদ্দেশ্যে এবং সেই বক্তব্যে তিনি কিছু সংস্কারের কথা বলেছেন কতগুলো বিষয় এবং সেখানে সংস্কারের যারা দায়িত্বে যাদের দিয়েছেন তাদের নাম এবং তিনি মোটামুটি ভাবে তার যে একটা ভিশন এই সরকারের সেই ভিশনের কথা মোটামুটি যাবে মোটা দাগে তিনি তুলে ধরেছেন এখানে আমি মনে করি যে আমরা সংস্কারের কথা সবাই বলেছি সংস্কার প্রয়োজন সেটা আমরা প্রতিকার গণতন্ত্রকে একেবারে ধ্বংস করে ফেলেছিল সেই ক্ষেত্রে অতি দ্রুত যেন এই সংস্কারের কাজগুলো শেষ করা হয় মূল যে বিষয়টা রয়েছে গণতন্ত্রের জন্য জনগণের প্রতিনিধিদের শাসন তাদের পরিচালনা তাদের শাসন জনগণের নির্বাচিত পার্লামেন্ট এই দেশ চলবে সেই বিষয়টা যেন আপনার অবশ্যই দ্রুততার সঙ্গে আপনার সমাপ্ত হয় সেটি আমাদের প্রত্যাশা থাকে

গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গণেশ সহজ ব্যবস্থা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে আমরা আশা করব যে বর্তমান যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আছে তারা সেটা উপলব্ধি করবেন তাদেরকে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তারা তাদের দায়িত্ব অত্যন্ত সুচারুভাবে পালন করবার চেষ্টা করবেন করবেন এবং যেন উপকৃত হয় সেই মহানগর গুলোতে সেখানে ওই গণতন্ত্রের সমাবেশ অনুষ্ঠিত হবে র্যালি হবে র্যালি হবে এটা আপনার মনে হয় এটা প্রত্যেকটি বিভাগীয় শহরে মহানগরে গণতন্ত্রের

জনতার যে অভ্যতা করে দেওয়ার জন্য একটা কারা কাজ করছে এবং সেখান থেকে যে অপপ্রচার চালানো হচ্ছে আপনার এই বাংলাদেশ সম্পর্কে মানুষের সম্পর্কে এই অপপ্রচারগুলো কখনই গ্রহণযোগ্য হতে পারে বাংলাদেশের মানুষ এটাকে অবশ্যই তারা প্রতিবাদ করছে এবং এই ধরনের কোনো অপপ্রচার তারা দেবে না এটা আমরা বিশ্বাস করি একই সঙ্গে শিল্প ক্ষেত্রে আপনার একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাব যে সমগ্র বাংলাদেশের যারা দেশপ্রেমিক মানুষ আছেন তারা সবাই একযুগে ঐক্যবদ্ধ হয়ে এই ধরনের প্রবণতাকে তারা নষ্ট করে দেবেন তারা প্রতিরোধ করে তুলবেন এবং কোনো ব্যক্তি কোনোভাবেই বাংলাদেশের অর্জিত যে আপনার সাফল্য সেটাকে বিনষ্ট করতে না পারেন

আপনারা তখন মাননীয় মহাসচিবের প্রেম শুনেছেন এখানে করে ম্যাডামের স্বাস্থ্য নিয়ে আপনারা জানেন ম্যাডাম কত সাড়ে চার বছর যাব বিভিন্ন আজকে চারশো উনআশি এবার কেয়ার হসপিটালে ভর্তি আজই আপনাদেরকে বুঝতে হবে এই সরকার ওনাকে অন্তরে দেখায় নেওয়ার পর একাকৃত্ব ওনার চিকিৎসা না করানো এবং ওনাকে আস্তে আস্তে একদম সংকটাপূর্ণ অবস্থায় খেয়ে দেওয়া বিগত সরকারের একটা একটা সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ হাসপাতালে ভর্তি করিয়েছিল পিজি হসপিটালে বা বিএসএমএতে বাট সেখানে কোনো ধরনের চিকিৎসা যা হওয়া উচিত ছিল সেগুলো কোনো কিছুই সঠিকভাবে হয় নাই যার জন্যই আজকে শারীরিক অবস্থা এই পর্যায়ে পৌঁছেছে কয়েকদিন পর পরই ওনাকে দেখা যাচ্ছে এখন হসপিটালে আমরা একুশে আগস্ট রিলিজ হয়েছি বারোই সেপ্টেম্বর আমরা ওনাকে ভর্তি করতে হয়েছে কথা আসবে আপনারা বাইরে নিচ্ছেন না কেন স্পষ্ট একজনকে বাইরে নিতে হলে শারীরিক সুস্থতা প্রয়োজন ট্রেনে উঠতে হলে নেগেটিভ প্রেশার সহ্য করার মতো সুস্থতা থাকতে হয় ফ্লাই করার জন্য নেগেটিভ আছে সেটা কতটুকু ল্যান্ড করার সময় কতটুকু সহ্য করতে পারবে সেইটি কিন্তু একটা একাডেমিক বিষয় সাইন্টিফিক বিষয় প্রফেশনাল বিষয় মেডিকেল বোর্ড সে বিষয়গুলো বিবেচনায় নিয়ে দেশি বিদেশি সদস্যরা আলোচনা করছেন এবং দ্রুততার সময় দ্রুততম সময়ের মধ্যে শারীরিকভাবে একটু সুস্থ হলে আমরা কিন্তু দ্রুত বাইরে নেওয়ার যে চেষ্টা একটা উন্নত সেন্সারে ফলো আপের জন্য কারণ এমন কিছু রোগের সৃষ্টি হয়েছে যেগুলি সত্যিকার অর্থে বাইরের আধুনিক সেন্টারে নিয়ে দেখানো ছাড়া এবং তাদের অপিনিয়ন নেওয়া ছাড়া আর কোনো জ্ঞাপন নাই ওনার জন্য আপনারা সবাই দোয়া করেন এবং দোয়া করবেন এবং উনি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য ওনার পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে

ছবি ছবি